হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কুয়েত প্রবাসীদের জন্য একটি সুখবর। তো সুখবরটি হলো ফেব্রুয়ারি মানে চলতি মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কুয়েতের স্বাধীনতা দিবস উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। তো আপনারা পাঁচ দিন এক নাগাড়ে ছুটি পাবেন। পঁচিশ মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্র, শনি সরকারি ছুটি। যারা অফিস আদালতে ডিউটি করেন, ফরাসে ডিউটি করেন, স্কুলে ডিউটি করেন, তাদেরও ছুটি। তো যারা রোড বলে দিয়া ডিউটি করেন তাদের সম্ভবত ছুটি কিনা তা আমি জানি না। আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন তো কমেন্টসে জানাবেন আপনাদের ছুটি কিনা। তো আপনার অফিস আদালতে স্কুলে যারা ডিউটি করেন তাদের ছুটি। তো সামনে আসতেছে রমজান, রমজান শনিবারে, তো শনিবারও বন্ধ আছে। তো শনিবারে তো এমনি বন্ধ। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা একসাথে পাঁচ ছুটি পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে, মানে চলতি মাসে। তো প্রবাসীদের জন্য আর কি এটা সুখবর, একসাথে পাঁচ দিন ছুটি কাটাইতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।